হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
খড়ি আনতেছে দেখছো,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
দুই ধরে খড়ি।
তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো গতকালকে আমার এই পাইটা হারাই গেছিল গা, তো অনেক খোঁজাখুঁজির পর পাইছি। তো এর আগে একটা কবুতর হারাইছিল মনে হয়, তার মধ্যে এই পায়রিটা শিবনের আসলে অনেকটা পছন্দ ছিল, এই জন্যই খুব মানে শিবন পায়রিটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই কালারটা কিন্তু অতটা সবার কাছে কিন্তু পছন্দ হবো না। হারানোর পরে তো সারাবাদি প্রায় 2.5-3 ঘন্টা খোঁজার পরে দেখি শিবন আসলে সব খড়ি চেক দিয়েছিল। তো আবার <coughs> আমাদের সব খড়ি মনে করেন দেখার মতো। তো এই ঘরেও এই যে এই পা গেছে কোন ঘরে জানেন, এই যে এই কানির ঘরে, কানির ঘরে দেখি একবারে এই কর্নারে বয়ে এসে। পরবর্তীতে আমরা একটা চিন্তা করলাম যে আসলে আমি একটু ভালো করে যখন দেখান লইছি, পরে দেখি এই গাবারে যাবো এসে। কারণ আমি জানি যে আমার কবুতরগুলা সহজে মনে করেন যে বিলে বা শিয়ালে না খেলে সহজে হারায় না, কারণ একটু বেশি কবুতর থাকলে দেখা যায় যে ওই বাড়ির থেকে কিন্তু কবুতর হারানোর সম্ভাবনা খুবই কম থাকে। তো এই জন্যই মনে করেন যে কবুতরটা পাওয়া গেছে। আর অনেক টেনশনে ছিলাম যে কবুতরটা আসলে পাওয়া যায় কি না পাওয়া যায় সেই বিষয় নিয়ে। আর প্রায় সব ঘরে আমাদের কবুতরগুলা দেখি আলহামদুলিল্লাহ এবারে দুটাই বাচ্চাই মনে করেন যে ফুটছে এই ঘরে। তো এই ঘরেও মনে করেন যে বাচ্চা কিন্তু দুইটাই আছে। আবার এই যে এই ঘরে মনে করেন যে একটা নষ্ট হয়ে গেছে, তো আমরা চেক দিলে বুঝতে পারি। ও এটা যেহেতু আমাদের বাড়িতে প্রথম, সেহেতু এক দুইটা নষ্ট হবো, এক দুইবার নষ্ট হবো, ওটা নিয়ে হ্যাঁ টেনশন করার কিছু নাই। আর সব ঘরে এমন কিন্তু খড়ি টানতাছে, কম বেশি খড়ি টানতাছে। এই যে এ পায়রাটা কিন্তু অনেকটা ভালো, কারণ প্রথম প্রথম আওয়ার পরে মনে করেন যে খড়ি টানা শুরু হয়ে গেছে গা, বাচ্চা বিক্রি করে দেওয়ার পরে। আমরা এই যে আমাদের এই যে প্রথম ঘরে যে পায়রাটা আছে, এটাও পায়রাটা মোটামুটি ভালো আছে, সব জোড়া লাগে আছে গা। এখন বর্তমানে এগুলা দেয়া কি আশা করতেছি জানেন, যে যত তাড়াতাড়ি মনে করেন যে খড়টা চিনতে পারবো তত তাড়াতাড়ি ছেড়ে দিলে আমাদের মনে করেন যে কবুতরগুলা বাচ্চা করে শুরু করব, গেছে গা। তিনি মনে হয় খাবার দেয় কোনো আনতে না, না
এটা
কোনো খাবার দেয় তিনি না, বাইন্দা দিয়ে লাভ নাই। দুপুরে আবার যায় পরে আমাদের এই যে উপরে ঘরে যে ই আছে, কবুতরটা আছে, ওটা মানে সকালে যায়, একবারে দুপুরে আসে। কই যে যায় এটা বলতে পারি না, তবে আশা আছে যে একটা পাখা আমরা বাইন্দা দিব, কারণ যে পর্যন্ত বাচ্চা না করতেছে ও পর্যন্ত কিন্তু মনে করেন যে কবুতরটা এই বাড়িতে থাকার সম্ভাবনাটা খুব কম। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবো, যাতে করে পরবর্তীতে আমার এই সকল ভিডিও দেখতে পারেন। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।